নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
ফাঁকা মাঠে জাম গাছে একই সাথে যুবক যুবতীর ঝুলন্ত দেহ উদ্ধার বর্ধমানে। বর্ধমানের বীরপুর কমলপুরের সন্নিকট আমারগ্রাম এলাকার ফাঁকা মাঠে জাম গাছে বুধবার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হলো যুবক যুবতীর। এলাকার বাসিন্দারা জানান, এদিন সকালে গ্রামে হাট বসেছিল, সেই সময় ওই দুজনকে ঘোরাঘুরি করতে দেখে এলাকার মানুষজন। তার কিছুক্ষণ পরে মাঠে কাজে গিয়ে এলাকার লোক দেখতে পায় ফাঁকা মাঠের মধ্যে জাম গাছে গলায় দড়ির ফাঁস লাগিয়ে ঝুলন্ত অবস্থায় ওই দুজনকে। খবর দেওয়া হয় বর্ধমান সদর থানার পুলিশকে। পুলিশ এসে দুজনার মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। এলাকার মানুষজন জানিয়েছে, ওই যুবতী বিবাহিত, তার কাছ থেকে উদ্ধার হওয়া আধার কার্ড সূত্রে জানা গিয়েছে তার বাড়ি মালদা এলাকায়। পুরো ঘটনার তদন্তে নেমেছে বর্ধমান থানার পুলিশ। গ্রামবাসীর দাবি, তারা প্রেমিক প্রেমিকাই ছিল, আত্মহত্যা করেছে। আর ছেলেটির বাড়ি পুলিশ সূত্রে জানা গেছে ঝাড়খণ্ডে। ছেলেটির নাম জানা যায় চুনারাম মান্ডি আর মেয়েটির নাম শুকুরমণি হেমব্রম।
দাদা, আহ, কি হয়েছিল ঘটনাটা একটু?
ঘটনাটা সকালের দিকে ওরা ওখানে ঘোরাঘুরি করছিল, হয়তো প্রেমিক প্রেমিকা হতে হতে পারে। আর মেয়েটা বিবাহিত ছিল, ছেলেটা হয়তো ইয়ং হবে। এরপর অনেকক্ষণ এলাকাবাসী দেখেছে যে ঘোরাঘুরি করছে, অনেকজন আজকে বুধবার দিন ছিল, হাট ফাট ছিল, তো মানুষ এই এলাকা দিয়ে যাচ্ছিলো, দেখাশোনা করেছে, সবাই দেখেছে। তারপরে কিছুক্ষণ পর খবর আসছে নাকি যে ওই এলাকাতে দুজনা দড়ি দিয়ে ঝুলে গেছে।
তালিত স্টেশন আর কমলপুরের মাঝামাঝি।
হ্যাঁ, তালিত স্টেশনের পাশে। হ্যাঁ, হয় তালিতও নয় আর আমাদের এলাকাও নয়।
কমলপুর।
হ্যাঁ, ওই বীরপুর কমলপুর এলাকা পড়ছে ওটা
আহ,
কমলপুরে আমার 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 আর তালিত তার মাঝামাঝি।
আমার মাঝামাঝি। না না না, এখানকার নয়, বাইরেকার।
কোথা কোথাকার
ওই একজন চেক করে দেখছিল পুলিশে, ও আধার কার্ড বেরোলো, মনে হয় মালদার মেয়েটা।
মেয়েটা মালদার, আর ছেলেটা?
হ্যাঁ, ছেলেটা কিছু নেই ওর কাছে। মেয়েটা জানা গেল যে মেয়েটা মালদার মেয়ে।
আহ, আহ, পাশে কিছু পড়া ছিল ঝুলন্ত অবস্থায় পেয়েছিল পাশে?
না না, কিছু না, আমি একটা ছোট্ট ভিডিও করে এনেছিলাম, ওই দেখলাম।
আহ, কি মানে কি আহ, পাশে কি আহ, কিছু পড়াটা?
এটা সোসাইটি হবে, মার্ডার নয়, সোসাইটি হবে, লাভ কেস আছে।
মেয়েটার নাম জানা গেল?
না না না, ওইসব কিছু জানা না।
Bureau report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.